শেষ হলো কার্তিক মাস। দামোদর মাসের সংক্রান্তিতে বিভিন্ন জায়গায় চলছে নাম সংকীর্তন অনুষ্ঠান। প্রতিবারের মতো এবারও রায়গঞ্জের সুভাষগঞ্জ দাসপাড়া এলাকায় ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো গোষ্ঠ শোভাযাত্রা। শনিবার ক্লাব প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়, বাউল মঞ্চ হয়ে গোটা সুভাষগঞ্জ এলাকা পরিক্রমা করে। কমিটির সদস্য তাপস কুমার দাস জানিয়েছেন, দু হাজার চোদ্দ সাল থেকে এই অনুষ্ঠান হয়ে আসছে। এবারে তাদের বিশেষ বিশেষ থিম ছিল এবারে তাদের বিশেষ বিশেষ থিম ছিল শোভাযাত্রায়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল আরজি করের সুবিচারের দাবি। শোভাযাত্রায় এই থিমটিকে ফুটিয়ে তোলা হয়েছিল। পাশাপাশি ডেঙ্গু রুখতে বিশেষ বার্তা দেওয়া হয় শোভাযাত্রার মধ্যে দিয়ে। আগামী সোমবার ভোগ নিবেদন করা হবে।
প্রত্যেক বছরের মতো এবছরও হচ্ছে। দু হাজার চোদ্দো সাল থেকে হয় সুভাষগঞ্জের দাসপাড়ায় ইয়ংস্টার ক্লাবের পরিচালনায়, আর তত্ত্বাবধানে আমরা সকলেই থাকি। একটা আমাদের প্রচেষ্টা অনুযায়ী যত বড় একটা র্যালি করা যায় সেই চেষ্টাটাই করেছি সমাজের সামনে কিছু নিত্য নতুন তুলে ধরতে। যেমন এবার আর আমাদের স্পেশাল থিম রয়ে গেছে, আরজি করের একটা থিম আছে আমাদের এই র্যালিতে, আরজি করের বিচার চাই। এই হচ্ছে ব্যাপার। ডেঙ্গু ডেঙ্গুকে সমাজকে সচেতন, আমরা ধর্মটাও করছি, পাশাপাশি সমাজকে সচেতন করার জন্য কিছু থিম আমাদের সাধ্যমতো আমরা করে করতে পেরেছি।
কোথার থেকে এই র্যালি শুরু করেছেন?
সুভাষগঞ্জ দাসপাড়া ইয়ংস্টার ক্লাবের থেকে শুরু করে সমগ্র বাউল মঞ্চ হয়ে সমগ্র সুভাষগঞ্জের রাজপথ ধরেই পরিক্রমাটা হবে।